মাইন্ড এটা হচ্ছে দা টুনেস দ্যাল হাফিনস আপনার মনটা যদি প্রশান্ত থাকে আপনি যদি মনোদৈহিক প্রশান্তির মধ্যে থাকেন ইয়ার ইয়ার্দিয়ে আপনি সুখী মহা সুখী আপনি তো তাই বলে কি এখন টাকা পয়সা সম্পদ এগুলোর দরকার নাই পার্থিব জিনিস যে লাগে এটা যে ইসলাম ডিনাই করে না তার প্রমাণ রসুদ ইসলাম বলছেন যে আর বা আন মিনা আধা চারটা জিনিস মানুষের সুখ নিশ্চিত করে পার্থিব জগতের সুখ এনে দেয় মানুষের সৌভাগ্যশীল বানায় তার মানে ইসলাম এটা নিষেধ করে নাই কিন্তু দ্য পয়েন্ট ইজ হেয়ার এই চারটার মধ্যে থেকে রাসু সাহেবের জীবনে আসলে কটা ছিল এটা প্রমাণ করে যে এগুলো হলে জীবন স্মুথ হয় সুন্দর হয় বাট এগুলোই সুখ শান্তি দেওয়ার আসল টুলস না মনের সুখী আসল সুখ আপনার মন আপনার হৃদয়টা আপনার হার্ট আপনার সোল এইটা মানে পিস অফ মাইন্ড আছে কিনা এটা আপনি খেয়াল করবেন বাহ্যিক অনেক জিনিস আপনার মানে চোখ ধাঁধানো মনে হতে পারে ওইটা কিন্তু আসলে সুখ না সুখ আসলে কোথায় হৃদয়ের সুখটা মনের সুখটাই আসল সুখ আপনি দেখবেন যে অনেক অনেক সম্পদশালী অনেক টাকার মালিক অনেক নেম ফেম কিন্তু ফ্যামিলিতে সুখ নেই ঘরের ভেতরে তার অশান্তি এরকম আছে না অনেক আসলে কি সে সুখী টাকা পয়সার তো শেষ নাই মিলিয়নিয়ার বিলিয়নিয়ার মাল্টি বিলিয়নিয়ার বিশাল বিজনেস ম্যাগনেট কিন্তু ঘরে স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নাই ছেলে মেয়ে কথা শুনে নাই তো অহরহ এখনকার সময় আসলে কি সে হ্যাপি কি বলেন চিত্তে শান্তি নাই মনে সুখ নাই মনে সুখ টাকার মালিক ঘরে আট দশটা কাজের লোক কয়েকটা বাবুর্চি কিন্তু খেয়ে হজম করতে পারে না আছে এরকম প্রবলেম অনেকের বলেন তো যা ডাইজেস্টের সমস্যা ডাইজেস্ট হয় না তার কত কষ্ট আমাদের কখনো যখন এরকম হয় যে ডাইজেস্ট হচ্ছে না একটু কে বলে ফুড পয়জনিং বা বদ হজম এরকম কিছু হলে কি অশান্তি লাগে আর সারা জীবনটাই এটা তার জীবনটা কেমন যাচ্ছে বলেন আপনার যে মনে শান্তি আছে এই যে দুই টাকা দিয়ে নাসি আয়াম খেয়ে ফেলতে পারতেছেন যেখানে মনে চাই বসে ফেলতে পারতেছেন শুইতে পারতেছেন থাকতে পারতেছেন কত সিম্পল লাইফ কত সুখ এরপরেও আমরা যদি সুখ খুঁজে না পাই আপনি একটু ওদের দিকে তাকান কিছুই হজম হয় না তাদের কে অবস্থা ঘরে শান্তি নাই ফ্যামিলিতে শান্তি নেই তো এই জন্য সময় তো অফ মাইন্ড এটা হচ্ছে দ্য ট্রু হ্যাপিনেস দ্য রিয়েল হ্যাপিনেস আপনার মনটা যদি প্রশান্ত থাকে আপনি যদি মনোদৈহিক প্রশান্তির মধ্যে থাকেন ইউ আর দ্য হ্যাপিয়েস্ট পার্সন ইন দ্য ওয়ার্ল্ড আপনি সুখী মহাসুখী আপনি মহাসুখী ইউ থেকে বের হলে বুঝবেন দুনিয়াটা কেমন এখানে আমরা তো আমরাও ছাত্র জীবন কাটিয়েছি একটা সময় সুবাহ আল্লাহ পারিবারিক জীবনে যাবেন ক্যারিয়ার লাইফে যাবেন বিজনেসে যাবেন ব্যবসা যাবেন দিনকে দিন জটিলতার মধ্যে আপনি আসবেন এখন যে কত হ্যাপি লাইফ লিড করতেছেন আপনি কল্পনা করতে পারবেন না এই জন্য শুকর হতে হবে তো তাই বলে কি এখন টাকা পয়সা সম্পদ এগুলোর দরকার নাই বাড়ি ঘর বাবুরচি এগুলোর দরকার নাই যেগুলো বলতেছিলাম না দরকার আছে আমি বুঝাতে চাচ্ছি যে ওগুলোই আসল সুখের সন্ধান দেয় না আসল সুখ কিসের সুখ মনের সুখ সবাই বলেন আসল সুখ মনের সুখ পার্থিব জীবনের এই ব্যাপারগুলো যে লাগে এটাও ইসলাম বলে যেমন রসসলাম একটা চমৎকার আমি একটু করে শেয়ার করি রসাহ ইসলাম বলেছেন যে চারটা হচ্ছে মানে সুখী হওয়ার মাধ্যম বা সৌভাগ্যশীল হওয়ার মাধ্যম যার চারটা আছে সে সাঈদ আর যার চারটা নাই সে শাকি সাঈদ মানে হ্যাঁ কি সুখী বা সৌভাগ্যশীল আর শাকি মানে দুঃখী বা দুর্ভাগা তো সুখী কারা বা সৌভাগ্যশীল কারা রাসুস ইসলাম পার্থিব দিনের যে লাগে এটা যে ইসলাম ডিনাই করে না তার প্রমাণ রসুস ইসলাম বলছেন যে আর বা আনমিন আধা চারটা জিনিস মানুষের সুখ নিশ্চিত করে সুখ এনে দেয় পার্থিব জগতে দুনিয়া বি হাইসিয়াতে আর কি এক নম্বর হচ্ছে আলমার আতু স্ত্রী এটা কিন্তু আপনার জীবনকে সুখময় করার একটা বড় মাধ্যম দুই নম্বর হচ্ছে আ। প্রশস্ত বাসভবন কি বলেন খুব যদি চিপা চাপা হয় এটা তো ওখানে চলাফেরা করে তো মজা হবে না স্বাভাবিক কিন্তু যদি একটা চমৎকার বাসভবন হয় অনেক স্পেশাস এটা আসলেই সুখস্বাদ সুন্দর একটা ব্যাপার মানে দুনিয়া বিদিক থেকে তিন নম্বর হচ্ছে ওয়াল জার উহ ভালো প্রতিবেশী গুড নেইবার কী বলেন আরবিতে কি বলে উতলুবুল জা তবলাদা বাড়ি কেনার আগে আগে প্রতিবেশী দেখে নাও আরবি ভাষা একটা প্রবাদ আর চার নম্বর হচ্ছে ওয়াল মার্ক্যাবুল হ্যানি মানে হচ্ছে লিটারালি হচ্ছে সুইট রাইডিং ভালো একটা আরোহণ এটা বর্তমানে গাড়ি হইতে পারে একটা সুন্দর চমৎকার গাড়ি ভালো ব্র্যান্ডের গাড়ি মার্সিডিজ না হইতে পারে তারপর রাসুলসাহ ইসলাম টেস্টিফাই করছে আপনার এটা এটা নেগেটিভ নেওয়ার সুযোগ নাই হ্যাঁ এটা দুনিয়াবি দিক থেকে তো অবশ্যই একটা সুখের মাধ্যম মার্সিটিস ব্র্যান্ড হইতে পারে অথবা রাসুলশাহ ইসলামের সময় ছিল যে কোনো আরোহণ ভালো ঘোড়া তেজস্বী ঘোড়া উঁট হ্যাঁ এগুলো তাহলে এই চারটা হচ্ছে আর বা আমিনাস এই চারটা জিনিস পার্থিব জগতের সুখ এনে দেয় মানুষকে সৌভাগ্যশীল বানায় তার মানে ইসলাম এটা নিষেধ করে নেয় কিন্তু দ্য পয়েন্ট ইজ হেয়ার রাসুল ইসলামের জীবনে কয়টা ছিল বলেন এই চারটার মধ্যে থেকে রাসুল শাহ ইসলামের জীবনে আসলে কটা ছিল শুধু এক নম্বরটাই ছিল যদি আপনি মানে একেবারে সঠিকভাবে চিন্তা করে দেখেন এই চারটা জিনিস থাকলে যে জীবনটা খুব স্মুথ হয় রাসুল ইসলাম বলছেন কথা ঠিক কিন্তু ওনার কয়টা ছিল একটাই ভালো মতো ছিল সেটা কি নেক্টার স্ত্রী তুলমার আতুলসল এটা ছিল দুই নম্বরে আসেন আলমাস কেন ওয়াসে তো মোটেও ছিল না রাসুল ইসলামের ঘরের সাইজ জানেন তো না এখন মক্কামদিনে গেলে বিভিন্ন মারেদ হয় ওখানে দেখা যায় যে কত মিটার বাই কত মিটার খুবই ছোট একটা রুম আমার যেন আয়সরা দিল তাহলে আমার ঘরের সাইজটাই যদি বলি খুবই ছোটো এই অল্প কিছু জিনিস রাখতে পারে একটা জাজিম রাখতে পারে কয়েকটা জিনিস ঝুলায় রাখতে পারে আর দুজন থাকতে পারে কোনোরকম এটা ছিল ওনার বাসভবন এটা কি আল মাসকানুল ওয়াসে পান নাই উনি এটা তারপর একটা আসেন ওয়াল যার উৎস ভালো প্রতিবেশী পাইছেন কাছাকাছি ধরলে পাইছেন পাশে ফাতেমার ঘর এদিকে স্ত্রীদের ঘর কিন্তু আপনি যদি বিগার সেন্সে চিন্তা করেন কারা থাকতো আশেপাশে এদিকে তো না আবুল আহাব তো মক্কার কথা লিফসে মদিনার কথাই যদি আমরা বলি আপনার কারা থাকতো মুনাফিকদের একটা দল তো থাকতোই আর তিনদিকে জিউস ইহুদিরা বনু খাইনু বনু নাদির বনু করাইদা এরা কী করছে রাসুসাহ ইসলামের সাথে মানে ট্রেচারির যত ধরন হতে পারে বিট্রে করার যত ওয়ে হতে পারে সবগুলো করেছে একটা রাত শান্তিতে ঘুমাইতে পারে না এদের কারণে এটা কবে পর্যন্ত পঞ্চম হিদির রাগ পর্যন্ত ঘুমাতে পারে নাই বনু ওই কোরাইজাকে যখন ইয়ে করলেন এক্সাইল করলেন তারপর থেকে অনেকটা এই জিউসদের ঝামেলা থেকে উনি মুক্ত হয়েছেন তাহলে চিন্তা করেন এটাও ছিল না এরপর চার নম্বরে যদি আসেন হানি ভালো যানবাহন বা ঘোরা এগুলো ছিল অ্যাভারেজ ধরতে পারেন যেগুলো ছিল কসয়া আব্বা যা ছিল এগুলো অ্যাভারেজ টাইপের তার মানে রাসুসাহ ইসলামের কিন্তু এগুলো ছিল না এটা প্রমাণ করে যে এগুলো হলে জীবন স্মুথ হয় সুন্দর হয় বাট এগুলোই সুখ শান্তি দেওয়ার আসল টুলস না আসল সুখ বলেন না একটু সবে আসল সুখ মনের সুখ এটা খেয়াল রাখতে হবে এটা আমি থেকে নিছি এটা হাদিস থেকে নিছি এই যে ইসলাম বলছে যে আন আর অনেক সম্পদ থাকলে এটাই অন্তরের মজা শান্তি প্রাচুর্যতা না মূল সুখ হচ্ছে অন্তরের সুখ মূল ধনাঢ্যতা হচ্ছে অন্তরের ধনাঢ্যতা আপনার অন্তর হ্যাপি তো সব হ্যাপি আপনি না খেয়ে সামান্য খেয়ে আপনি ছোট্ট ঘরের ভিতরে আপনি সুখ আর সুখ এরকম ফ্যামিলি আছে না আপনারা কি মনে করেন যে রিক্সাওয়ালার যে বস্তির ভেতরে কুড়ে ঘুরে কোনো সুখ নাই কথা বলেন আছে না আছে এদেরকেও আল্লাহ সুখের সন্ধান দিয়েছেন তো যে আপনার টাকা পয়সা এগুলো হইলেই সুখ হবে না আরেকটা হাদিস আমি ইবনে মাজা থেকে একটু শোনাই খুব চমৎকার হাদিস হাদিসটা শুনেন ইবনে মাজা এসেছে মান আইনাই লম্বা হাদিস আমি অর্থটা বলি হাদিসটা একটু একটু খেয়াল করেন আমার সাথে রাশ ইসলাম বলেছেন পার্থিব চিন্তা যাকে মোহগ্রস্ত করবে মানে যে দুনিয়া নিয়ে প্যারেশান তার কি হবে দেখেন তার কাজকর্মে আল্লাহ তালা অস্থিরতা ঢেলে দিবেন সে অস্থির হবে দারিদ্রতা হবে তার নিত্য সঙ্গী এবং এই এই পার্থিব স্বার্থ সে ততটুকুই পাবে যতটুকু তার তাক লেখা আছে এর বেশি পাবে অস্থির যদি হন আপনি প্যারেশান হন যত প্রেশান হন আপনার তাক যা লেখা তার চেয়ে এখন ইঞ্চিও বেশি পাওয়া যাবে নাকি যাবেন আর যার উদ্দেশ্য হবে আখেরার আল্লাহ তার সব কিছু স্মোথ করে দেবেন সুহান তার অন্তরকে আল্লাহ তালা ঐশ্বর্যমণ্ডিত করে দিবেন এই যেটা বলতেছিলাম যে পাইনাল গেনা গেনার নাফস অন্তরের সুখ হৃদয়ের সুখী আসল সুখ অন্তরের সুখী আসল সুখ এবং দুনিয়া স্বয়ং তার সামনে এসে হাজির হবে তার চিন্তা হচ্ছে আখিরাত নিয়ে দুনিয়া আপনাতে এসে ধরা দিবে এই জন্য হৃদয়ের সুখটা এটা যে আসল সুখ এটা আমরা ফিল করি এটা ট্রাই করতে হবে আপনি এটা না করে অন্যদিকে যদি বেশি ছুটেন আপনার অস্থিরতা কমবে না এটা আপনাকে দুঃখী বানাবে অসুখী বানাবে অস্থির বানাবে আপনার সুখ কেড়ে নেবে জীবন থেকে বিশন ডু দেখায়